ফালাইতাম না, কই ফালাইতাম, দরকার হইলে ফখরুল সাহেবে বাসাত গিয়ে তাকমু, কিতা জায়গা দিবাইনি?
আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন জেলার আঞ্চলিক ভাষা জেনে আসি। আমি প্রস্রাব করে এসে শুয়ে পড়ব।
মুই মুতি আসি সুতি পড়িম।
আমি মুতিরে শুই যাই।
আমি মুইতা ঘুমাই যাই মুগা।
আমি মুত্তাইয়া ঘুমাইয়া যাব।
আমি পিসাব ফিরে এসে শুয়ে পড়ব।
পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। কি জায়গা দিবেন?
পালবার নং, দরকার হলে ফখরুল সাহেবের বাড়ি যা উঠিম। কি জায়গা দিবেন?
যাইতাম ন, দরকার হলে ফখরুল সাহেব বাহা যাই উঠতুম। জাগা দিবে না নাকি দিতে ন?
ফালাইতাম না, কই ফালাইতাম, দরকার হইলে ফখরুল সাহেবে বাসাত গিয়ে তাকমু, কিতা জায়গা দিবাইনি?
পলামো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দিবেননি?
পালাবো না, ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন?
আমার বাড়ি বাংলাদেশের অমুক জেলা।
মোর বাড়ি কুড়িগ্রামত।
আর বাড়ি চিটাঙত।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত করুণাময় ও পরম দয়ালু। আমার বাড়ি হইতাছে হবিগঞ্জ।
মোর বাড়ি বরিশাল।
আমার বাড়ি ঝিনেদা।
রাস্তা দিয়ে সুন্দরী একটি মেয়ে হেঁটে যাচ্ছে।
আস্তা দিয়ে সুন্দরী একটা চেংড়ি হাঁটি যাবানছে।
রাস্তা দিয়ে গো সুন্দর মাইফ আড়ি যার।
রাস্তা দিয়া সুন্দর একটা ফুরি আইটা যাইতাছে।
রাস্তা দিয়া সুন্দরী এক মাইয়া হাইটে যাইতেছে।
রাস্তা দিয়ে একটা সুন্দর মেয়ে হেঁটে যাচ্ছে।
আমি সকালে শুটকি দিয়ে ভাত খেয়েছি।
মুই সকালে শুটকে দিয়ে ভাত খাইছং।
আই ফজর ফোনে দিয়ে ভাত খাই।
আমি সকালে উটকি দিয়া ভাত খাইছি।
মুই বেন্যালে হুটকি দিয়া ভাত খাইছি।
আমি সকালে শুটকি দিয়ে ভাত খাইছি।
ডালে লবণ দিছো না দিবা?
ডালেত লবণ দিছিস না দিবু?
ডাইলের লবণ দিয়স কি ন দিয়স?
আইলে লবণ দিছ না দিবাই?
মনু ডাইলে লবণ দিছো না দিবা?
ডাইলে লবণ দিয়েছো না দিবা?
একটা মেয়ের দুইটা ছেলে হয়েছে।
একটা চেংড়ির দুইটা চ্যাংড়া হয়েছে।
ওগো বাড়িতে দো মাইফ হই।
একটা ফুরির দুইটা ফুলা হইছে।
এক মাইয়ার দুগ্গ ফলা হইছে।
একটা মেয়ে দুটো ছেলে হয়েছে।
দাদা কি খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন?
দাদা খায়া আসছেন না যায়া খাইবেন?
বদ্দা খাই এসো নাকি যাই খাইবেন?
খাই আইছুন নি না গিয়া খাইবাইন?
দাদু খাইয়া আইছো নাকি গিয়া খাবা?
দাদু খাইয়ে আইছেন না গিয়ে খাবেন?